Hey everyone, welcome back to my channel. PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো এই দিনের শুরু, তো প্রায় দিন আমি দিনের শুরু থেকেই তোমাদেরকে মানে ভিডিওটা স্টার্ট করি, দিনের শুরু থেকে মানে দিনের শেষ পর্যন্ত আর কি। তো মাঝে মধ্যে যখন একটু কাজের প্রেশার থাকে তো তখনই আমার একটু ডিসব্যালেন্স হয়ে যায় আর কি। মানে হয় দুপুর থেকে শুরু করি, নাহলে বিকাল থেকে শুরু করি, নাহলে আমি চেষ্টা করি একবারে আমার চোখ খোলার থেকে আর আমার মানে চোখ বন্ধ হওয়া পর্যন্ত আর কি সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটাই আমার মানে মনে হয় আর কি, তো এটাই আমার ভালো লাগে। তো যখন একটু কাজের প্রেশার থাকে তখনই আমার আর কি হয়ে ওঠে না, তখন আধা খাপচা আধা খাপচা ভিডিও দিতে হয়। কারণ সত্যি বলতে সকালবেলাটায় খুবই প্রেশার থাকে, শুধু আমার না, আমি মনে করি প্রত্যেকটা মায়েদেরই এই সকালবেলাটায় একটু চাপ থাকে। তো তার মধ্যে ভিডিও করাটা সত্যিকারেরই টাফ ব্যাপার। হ্যাঁ, তোমার অনেকে ভাবে যে ভিডিও টাফ এমন কী ব্যাপার, শুধু ফোনের ক্যামেরাটা তো সেট করলেই হয়, কিন্তু ফোনের ক্যামেরাটা সেট করতেও টাইম লাগে, সঠিক জায়গায় সঠিক পজিশানে মানে সব কিছু করতে একটা টাইম লাগে। আর মেন হচ্ছে তাড়াহুড়ো যখন থাকে, মেন কথা যে ভিডিও করব এটাই তো মনে থাকে না, তো ওই করে হয়ে ওঠে না আর কি। তো নাহলে আমার সত্যিকারের আমি মানে যখনই সময় পাই আমি ভোরে মানে আমার দিনের শুরু থেকেই শেয়ার করি। তো যাই হোক, আজকেও যেমন তোমার হ্যাঁ হ্যাঁ কালকে বিকালে কেচেছিলাম আর কি গতকালকে, তো সেগুলোই সকালবেলায় মেলতে আসি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর তোমাদেরকে মনে হয় আগে ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই কদিন খুব জলের প্রবলেম করছে, খুবই জলের প্রবলেম করছে। একদিন তো সারাদিন জল হয় মানে দেয়ইনি সারাদিন, তিনবেলা জল দেয়, তিন বেলাই জল দেয়নি। সেদিনের যা মানে কী যে কষ্ট গেছে সে মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কালকে বিকালবেলায় মোটামুটি জলটা ভালোই দিয়েছিলো, তো ওই জন্য রাত্রেবেলা সব কেচেছিলাম। আর গতকাল রাতে মানে সারাদিন আমি কিছু কাচিই নি জলের মানে জলের অভাবে আর কি, কিছু কাচিনি, সব পড়েছিল, সব মানে গাদ গাদ করা ছিল। তো সেগুলোই তোমার বিকালবেলায় জল আসতে আগে কেচেছিলাম, জল হোক না হোক আগে কেচেছিলাম, কারণ মেয়ে মেয়ের নাহলে কাঁথাগুলো ছাড়া চলবে না আর কি। তো ওগুলোই কেচেছিলাম, ওগুলোই রাতের বেলা তো আর মেলতে পারিনি, তো ওই জন্য বালতি জমা ছিল, তো সেগুলো সকালবেলা মেলতে এলাম আর কি। তারপরে দেখো সমস্ত যা সব কাজ থাকে তো সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করিনি, সোজা চলে এলাম শামুক বাছতে। তোমার শামুক কিংবা গেরি যে যার মানে যেটা হোক, আমাদের এদিকে এটাকে শামুকই বলে। আর এই শামুকগুলো কিন্তু বাজারের কেনা শামুক নয়, আমাদের এই সামনে একটা পুকুর আছে, নিশ্চয়ই তোমাদেরকে আমি দেখিয়েছি আর কি। তো সেই শামুকগুলো মানে সেই শামুক আমাদের একটা কাকিমা কুড়িয়েছিল আর কি, সে শামুক কুড়াতে জানে, তো সেই মেয়েকে খাওয়ার জন্য দিয়েছিলো, কারণ আমার মেয়ে শামুক খেতে খুবই ভালোবাসে, তো ওই জন্য ওকেই দিয়েছিলো। তো সেগুলোই ছাড়াচ্ছি। আর শামুক দিয়ে হবে ঝোর ঝোড়পাতের রান্না। তো এটা এইটাই ঝোড়পাত, মানে এটা আমার শাশুড়ি মা এই মানে রেসিপিটার নাম দিয়েছে ঝোড়পাতের রান্না। কারণ ঝোড়পাত এই জন্যই বলা হয়, কারণ এখানে দেখো লাউ ডাঁটা, কাঁচকলা, পেঁপে, বেগুন, আলু, মানে সমস্ত রকম যা আছে সমস্তটা দিয়ে হয়। আর এই যে এটা দিয়ে রান্না হয়। তো এই যে প্রথমে শামুকগুলো ভেজে নিয়ে আদা রসুন তোমার সব কিছু মশলা আসলে যেমন করে রান্না করে কষিয়ে পর এটা দেখো আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, নাহলে রান্নাটা হতে অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। আমি কি করি বলো না, আমি এটা সিদ্ধ হতে দিয়ে পুজো করতে চলে যাই। আমার পুজো করতে করতে ধরো এটা সিদ্ধ হয়ে যায়, তাহলে একটু ইজি হয়। তো এরকমভাবে আর কি কাজ করতে হয় আর কি, যাতে একটু টাইমটা মানে এদিক ওদিক করে আর কি ম্যানেজ করা যায়। তো তারপরে দেখো মশলাটা কষিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে জল জলটা মানে এই সেদ্ধ করা জলটাই দেবো, তো সেটা করলেই হয়ে যাবে রান্না আর কি। তো কিন্তু এটা ঝোরপাত হলেও কিন্তু এটা যা উপকারী না, সত্যিকারের বিরাট উপকারী, বিরাট উপকারী। মানে এটার মতন উপকারী জিনিস আর কিছু নেই। এটা দুর্বলতা কাটায়, রক্ত হয়, মানে সব সমস্ত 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 রকম এটার উপকারিতা মানে বলে শেষ করা যাবে না আর কি। তো এটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে আর কি, তো ওই জন্যই করছি। আর ওই জন্য আলাদা করে করা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি শুধু আমাদের যেটা করেছি সেটাই শেয়ার করেছি। আর তাছাড়া এই লাউ পাতার শাক হয়েছে, তোমার আরও পাট শাক হয়েছে, চাটনি হয়েছে, তো অত কিছু আর শেয়ার আজকে আর করা হয়নি আর কি। তো শুধু এটাই নতুন বলে এটাই শেয়ার করলাম আর কি। হ্যাঁ, তোমরা পারলে কিন্তু এরকম করে ঝোল করে খাবে, বাচ্চাকে অন্তত খাওয়াবে, খুবই হেলদি। আর খেতেও যে খুব খারাপ হয় তা নয়, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো দেখো এই সেদ্ধ করা ঝোলটাও দিয়ে দিলাম, কারণ ওটার মধ্যে সমস্ত রকম পুষ্টি আছে আর কি। তারপরে দেখো রান্না করতে করতে গিয়েছিলাম মেয়েকে স্নান করা করাতে আর কি, কারণ ঘড়ির কাঁটা মানে সূর্য প্রায় মাথার উপরে, বারোটা দশ পনেরো বাজে, এরপরে স্নান করালে ঠান্ডা লেগে যাবে। আমি গরমকালে খুব সকাল চান করাই তোমার নটা, আর শীতকালে একটু লেট হয়, কারণ জল গরমটা তো এত তাড়াতাড়ি হয় না। আর আমি কোনো দিন মানে দায়ে না পড়লে আমি কিন্তু গ্যাসে গরম মানে গরম জল করে এই স্নান করাই না, খুব দায়ে যখন পড়ি তখনই করাই, কারণ গ্যাসের গরম জলে আমি স্নান করানো বাচ্চার পক্ষে ক্ষতি করা আর কি, খারাপ চড়া হয়ে যেতে পারে। ওই জন্য আমি রোদের গরম জলে স্নান করাই, যখন নিম্নচাপ আরে হয় তখনই একমাত্র গ্যাসের গরম জলে স্নান করাই।
Hey everyone, welcome back to my channel. PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো এখন বাজছে এগারোটা, এগারোটা দশ পনেরো হয়ে গেছে। মেয়েকে এইমাত্র স্নান করালাম। আর আজকে রান্না বান্না তো হয়তো বললামই, ঝোড়পাত রান্না হয়েছে আজকে।
তো কেন মানে কেন এই রান্নাটাকে ঝোড়পাত বলা হয় সেটা তো তোমাদেরকে রান্না করতে করতে বললাম। মানে প্রচুর সবজি, প্রচুর সবজি, কিন্তু হ্যাঁ এটা কিন্তু খুবই মানে খুবই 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 উপকারী সবাইকার জন্য, যারা দুর্বল, যারা রুগী, পেশেন্ট, বাচ্চা, সবাইকার সবাইকার খুবই খুবই মানে খুবই মানে এটা খাওয়ার পর আর মানে এটা যদি কেউ খায় তাকে আর মানে মাছ মাংস হরলিক্স টরলিক্স খেতে হবে না, এটাতেই যা প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো যাই হোক, আজকে মেয়েকে নিয়ে গেছিলাম তোমার স্কুলে, কারণ আজকে ওর আন্টির আন্টির টিউশনি থাকেনি, আন্টির পরীক্ষা এখন এক সপ্তাহ ছুটি, তো ওই জন্য ভাবলাম যে তাহলে স্কুলটা নিয়ে চলে যাই। স্কুলটা অনেক দিন তো হয় না, ওর টিউশনির জন্যই স্কুলটা কামাই হচ্ছে আর কি, তো ওই জন্য ফাঁকা পেয়েছিলাম, স্কুলটা নিয়ে গেছিলাম। আর আমাদের এখানে জলটা এখন এই দু তিন দিন হলো এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে, মাথা যেমন ধরে যাচ্ছে জল। জল কখন রাত দশটায় দিচ্ছে, মানে সারাদিনে যেখানে তিনবার জল দেয় তিনবারই দিচ্ছে, কোনো কোনো টাইম নাই। দেখবে যাও, আজকেও কালকে জল দেয়নি, আজকে জল নেই, মানে জল দিয়েছে তিনটার সময় জল দিয়েছে দুপুরবেলা, তখন যে যার ঘুমাচ্ছে। আবার রাত্রেবেলায় যদিও জল দিয়েছে সে আধ ঘন্টার মতন জল দিয়েছে, সব খালি। আর ঘরকে তো জলেই এখন ঢুকছে না, এখন জলেই ঢুকছে না, ওই জন্য সব কাচার পড়ে আছে, বাসি কাপড় আমার নাইটি আরে মেয়ের যেগুলো কাঁথা আরে সব পড়ে আছে, ওগুলা কখন আমি কাচবো জানি না। আর এদিকে এই যে স্কুলে নিয়ে গেছিলাম, তো স্কুলে নিয়ে যাওয়ার এই তো আমার একটাই শাড়ি, এটাই বের করানো আছে আর কি, এটাই বের বের করে রেখেছি আর কি, এটা পরে ওকে স্কুলে নিয়ে যাই। ও দেখ
দে না,
না, এটা আমার, এটা ওষুধ আমার,
অন্য নেব
না অন্য নয়, ওষুধ নিয়ে কি খেলা,
না, অন্য নিচে
মার খাবি দেবো, যা ফাঁকে খেলবি যা, মাথায় স্নান করেছে যা ফাঁকে খেলবে যা।
অন্য দাও না, মাঙ্গা বংটা
তো তোমার এই যে এটা হচ্ছে আমার এই শীতটা যে র্যাশ হচ্ছিলো, তো সেটার জন্য এটা দিয়েছে, তো সেটা নিয়েই খেলা।
তাই বইটা না,
তো যাই হোক, এখন জামা প্যান্ট কাচতে হবে, বাসন আছে, বাসন ধুতে হবে, অনেক কিছু কাজ আছে।
বইটা না, না বইটা না।
তো চলো, আর হ্যাঁ কী কী রান্না হয়েছে তো বলাই হলো না। আর করেছি তোমার খেটা শাক আর ওই ঝোড়পাতের ঝোল, মানে লাউ ডাঁটা শামুক দিয়ে ঝোল, আর হয়েছে লাউয়ের তরকারি, আর হয়েছে বাটা মাছ, বাটা মাছের তরকারি। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে। তো চলো পরে আমি রান্না দেখাবো, এখন রাখছি।
সকালে যে মিলেছিলাম সেগুলো আর তোলাই হয়নি, সেগুলোও আছে, প্লাস আরও আমি সাড়ে বারোটার সময় কেচেছিলাম, তো সেগুলো মিলাতে গিয়েছিলাম, তো সেগুলো এখন বিকেল হয়েছে, এখন বাজছে পাঁচটা, ওই ওগুলোও তুলতে এলাম। একটু বাতাসও খেতে এলাম, কারণ আজকে না খুব গরম করছে। আজ আমি দুদিন দুদিন দেখছি মানে পুরো গরমটা পড়ে গেছে, মানে ভোরবেলাতে একটু যা ঠান্ডা লাগে, নাহলে কিন্তু ঘুম থেকে ওঠার পর থেকে ঠান্ডাই লাগে না, শুধু গরম লাগে। এমনকি তো পাখাও তো রাতের বেলা চালাতে হচ্ছে, নাহলে আমার মেয়ে তো পুরো একেবারে ঘেমে এবারে স্নান করা হয়ে যাচ্ছে, তো এমন অবস্থা। এই যে সমস্ত গুটিয়ে বাটিয়ে এবারে চলো নিচে যাবো, রুটি করব, বিকালের যা কাজকর্ম আছে আর কি, তো সেগুলো করব। তো তারপরে দেখো এই যে সন্ধ্যা দেখাতে এসেছি। তো আজকে আমার শাশুড়ি মা নেই, আসলে আমার আজকে বড় ননদ এসছে বাড়িতে, তো বড় ননদের সাথেই গেছে আর কি বাজার দিকে। একটু মানে একটু মানে কুটুম ঘরকে গেছে, আত্মীয়দের ঘরকে গেছে আর কি। আমার বড় ননদের মানে মামা শ্বশুরের ঘর আছে গেছে আর কি। তো এখানে তার মামা মামা ঘর আর কি, মানে জামাইবাবুর মামা ঘর মানে মামা শ্বশুর ঘর, তো তাদের ঘরেই আমার শাশুড়ি মাকে নিয়ে গেছে আর কি। তো ওই জন্য সন্ধ্যাটা দেখা মানে দেখাচ্ছি আমি, নাহলে এটা আমার শাশুড়ি মাই করে সন্ধ্যা দেখানো। তো চলো আজকে তো আর নেই, তো সন্ধ্যা দেখাতেই হবে। তারপরে ওইখানে জল দিয়েছে আর কি, জলও ধরতে হবে, জলটা এখন ড্রামে তোলা আছে, আর ওইখানে ড্রামে তোলা আছে জলটা হচ্ছে আমার ড্রামেই দিয়ে রেখেছি। আর মাঝে মধ্যে জলটা আমার দেওয়ারও দেখছে আর কি। তো ওই জন্য তাড়াতাড়ি সন্ধ্যা দেখাই, জলও দিতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, তো অনেক কাজ আছে। যা হোক করে রুটিটা করে সন্ধ্যাটা দেখাতে এসেছি। তো চলো সন্ধ্যা দেখা কমপ্লিট, এবার নিচে যাই, যাই মেয়েকে এবার পড়াবো আর করবো, খাওয়াবো, অনেক কাজ আছে।
তো বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পর আমি কথা বলছি। আজ মনে হয় সারাদিনের ব্লগে মনে হয় তোমাদের সাথে কথা বলেছি, হ্যাঁ বলেছি মনে হয়। তো যাই হোক, সে দুপুরবেলায় মনে হয় বলেছিলাম, ভুলে গেছি। তো এখন বাজছে রাত্রি সাড়ে দশটা। তো এখনও ও এখনও কাজ থেকে আসেনি। মেয়ে এদিকে ঘুমিয়ে গেছে ভয়ে, ভয় পেয়ে ঘুমিয়ে গেছে। কিসের ভয়? ভয় হলো বিয়ে ঘর হচ্ছে তোমার বোম ফাটছে, ওই জন্য ভয়। আসলে ও ভয়টা পেয়েছে, আসলে সেদিন সে ব্লাস্টটা হলো, তো ও ভেবেছে যে সেরকমই কিছু ব্লাস্ট হয়েছে, তো ওই আতঙ্কে মেয়ে, মেয়ের অবস্থা খারাপ, আতঙ্কে আতঙ্কে ঘুমিয়ে পড়েছে। তো এই যে এখানে আমার বিছানা হয়ে গেছে। তো আজকে রাতের ডিনারে করেছি রুটি। রুটি তো আমাদের বারো মাস তিরিশ তিনশো পঁয়ষট্টি দিনেই রুটি থাকে। যাই করো না কেন, যতই হালুয়া পোলোয়া ভালো মন্দ যাই বিরিয়ানি যাই মাথা মুন্ডু করো, রুটিটা চাই। রুটি না হলে আমাদের ঘরে মানুষদের পোষাবে না। আমার, আমার ঠিক আছে, আমার, আমার রুটি একদম খেতে ভালো লাগে না, কিন্তু আমার বাকি যে মেম্বার আছে তাদের হবে না। তো ওই জন্য রুটি করেছি আর তোমার আলু ভেজেছি আর তোমার মিষ্টি আনবে, তো ওই দিয়ে আজকে খাওয়া হবে। তো মেয়ে শাড়ি পরেই ঘুমিয়ে গেছে, এবারে ওকে ও আছে, ও দাদু ঠাকুমার কাছে শুয়ে আছে, তো ওকে এখন আনবো না, কারণ এখনও পর্যন্ত বোম ফাটছে। যদি ও একা শুয়ে আমি আমরা খেতে চাই, ও আবার উঠে পড়বে। তো তোমরা তো জানোই যে কেমন উঠে পড়ে। তো এখন ওরা ওইখানে আছে, থাক, একবারে ভাবছি ডিনারের শেষে নিয়ে আসবো। তো চলো।